সম্প্রতি গ্লোবাল ইসলামিক ইকোনমি রিপোর্ট দুই হাজার ষোলো সতেরো প্রকাশিত হয়েছে। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে সবচেয়ে বেশি মুসলিম বান্ধব দেশগুলোর নাম, সেখানে রয়েছে বাংলাদেশও। গ্লোবাল ইসলামিক ইকোনমি রিপোর্ট দুই হাজার ষোলো সতেরো প্রকাশিত ওই প্রতিবেদনটিতে মালয়েশিয়াকে সেরা মুসলিম দেশ হিসেবে উল্লেখ করা হয়। এই তালিকায় সবার উপরে রয়েছে মালয়েশিয়ার নাম। মালয়েশিয়ার মোট পয়েন্ট একশো একুশ। দ্বিতীয় স্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। ছিয়াশি পয়েন্ট পেয়ে দ্বিতীয় সেরা মুসলিম বান্ধব দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে সংযুক্ত আরব আমিরাত। সৌদি আরবের চেয়ে এগিয়ে বাহরাইন। সৌদি আরবের চেয়ে তিন পয়েন্ট বেশি নিয়ে বাহরাইন রয়েছে এই তালিকার তৃতীয় স্থানে। সৌদি আরবের মোট পয়েন্ট হল তেষট্টি, তাই তারা রয়েছে চতুর্থ স্থানে। পাকিস্তানের চেয়ে তিন পয়েন্ট বেশি নিয়ে ওমান রয়েছে এই তালিকার পঞ্চম স্থানে। সেরা মুসলিম বান্ধব দেশগুলোর তালিকায় মোট পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে পাকিস্তান রয়েছে ষষ্ঠ স্থানে। অবশ্য হালাল খাবার বেশি পাওয়া যায় এমন দেশগুলোর তালিকায় তৃতীয় স্থানে রয়েছে দেশটি। বেশি ইসলামী বিনিয়োগের ক্ষেত্রে পাকিস্তান রয়েছে সপ্তম স্থানে। সপ্তম স্থানে থাকা কুয়েতের মোট পয়েন্ট হল চুয়াল্লিশ। ইসলামী বিনিয়োগে ষষ্ঠ ও বেশি ইসলামী মিডিয়া রয়েছে এমন দেশগুলোর তালিকায় শীর্ষ দশে রয়েছে এই দেশটি। মোট পয়েন্ট তেতাল্লিশ নিয়ে কাতারের স্থান অষ্টম। হালাল ও ইসলামী বিনিয়োগ ও বেশি ইসলামী মিডিয়া রয়েছে এমন দেশগুলোর তালিকার শীর্ষে রয়েছে এই দেশটি। মধ্যপ্রাচ্যের এই দেশটি সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে জর্দান রয়েছে নবম স্থানে। ইসলামী বিনিয়োগের ক্ষেত্রে দেশটি রয়েছে নয় নম্বরে। ছত্রিশ পয়েন্ট নিয়ে ইন্দোনেশিয়া রয়েছে তালিকার দশ নম্বরে। ইসলামী বিনিয়োগে দেশটি রয়েছে নয় নম্বরে। অপরদিকে হালাল কসমেটিক্স ও হালাল ওষুধ বেশি পাওয়া যায় এমন দেশগুলোর মধ্যে ইন্দোনেশিয়া রয়েছে অষ্টম স্থানে। ছাব্বিশ পয়েন্ট নিয়ে বাংলাদেশ রয়েছে তালিকার পনেরো নম্বরে। পনেরোটি সেরা মুসলিম বান্ধব দেশের তালিকায় বাংলাদেশের পূর্বে রয়েছে ইরান, সুদান, ব্রুনাই ও সিঙ্গাপুর। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।